নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য খুশির খবর। 2025 সালে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, ইতিমধ্যে আজ সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে শনিবার 12টি দপ্তর নিয়ে সমস্ত আলোচনা সারলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। তিনি জানিয়েছেন যে 12টি দপ্তরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে এবং কোন মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে চলেছেন। কারণ কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ইতিমধ্যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসার ইতিমধ্যে পর্ব শুরু করছেন রাজ্য সরকার। তো কোন মাসে কোন তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং মনোজ পন্থ কী জানিয়েছেন মুখ্য সচিব, আপনারা দেখে নিন। তো তার আগে বলে রাখি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে একটি লাইক দিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন দেখে নিন মনোজ পন্থ কী জানিয়েছেন এই 12টি দপ্তরের মধ্যে। মুখ্য সচিব মনোজ পন্থ শনিবার নবান্নে 12 দপ্তর কাজের পর্যালোচনা করতে এই বৈঠক ডেকেছিলেন। জানা গিয়েছেন যে রাজ্যের একাধিক প্রকল্পের কাজ নিয়ে এদিন কথা বলেন তিনি। মোট 12টি বিভাগের মধ্যে রয়েছেন বিপর্যয় মোকাবিলা, বিদ্যুৎ, জনস্বাস্থ্য কারিগরি, স্বরাষ্ট্র, সেচ, ভূমি সংস্কার, কৃষি দপ্তর, স্বাস্থ্য শিল্প, ক্ষুদ্র শিল্প, পঞ্চায়েত এবং পুর দপ্তর। এই বিভাগের সমস্ত পদস্থ কর্তাদের নিয়ে এই বৈঠক করবেন তিনি। তাহলে শনিবার দুপুরে নবান্নে এই দপ্তরের কর্তাদের হাজির থাকার কথা বলা হয়েছে। দপ্তরের কর্তারা ছাড়াও এই বৈঠকে ভার্চুয়ালের মাধ্যমে যোগ দেবেন জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক এবং অন্যান্য আধিকারিক। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এপ্রিল থেকে শুরু হয়েছে আর্থিক বছর, অর্থাৎ সরকারে এপ্রিল থেকে শুরু হয়েছে আর্থিক নতুন বছর। বছরের শুরু থেকে সমস্ত প্রকল্পের কাজ সঠিকভাবে করতে এবং নির্দিষ্ট সময়ে সমস্ত প্রকল্পের কাজ শেষ করতে বদ্ধপরিকর নবান্ন। তাই সে সকল বিষয় নিয়ে দপ্তরের কর্তাদের সঙ্গে আলোচনা করবেন মুখ্য সচিব মনোজ পন্থ। তাহলে আপনারা পরিষ্কারভাবে জানতে পারলেন যে বছরের শুরু থেকেই এপ্রিলের মাধ্যমে সমস্ত প্রকল্পের কাজ সঠিকভাবে করতে এবং নির্দিষ্ট সময়ে সমস্ত প্রকল্পের কাজ শেষ করতে বদ্ধপরিপক্ক। তার মধ্যে রয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিলের শেষ সপ্তাহে এবং মে মাসের মাঝামাঝি এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেয় রাজ্য সরকার। তাহলে সরকার যে সকল প্রকল্পের ঘোষণা করেছেন সেগুলি গুরুত্ব সহকারে দেখা এবং শুধু বাস্তবে পূরণ করতে চায় রাজ্য সরকার। যে প্রকল্পগুলো সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে সেই প্রকল্পের কাজ কতটা এগিয়েছেন এবং কতটা বাকি আছে সেসব বিষয়ে কথা হবে এই বৈঠকে। তো কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে একটি আপডেট চলছে, তার জন্য এই গুরুত্বপূর্ণ মিটিংটি আজ বৈঠকে সারা হলো। তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে রাজ্য সরকার। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।